আসসালামু আলাইকুম। আমরা ব্রুডিং শুরু করার একদিন যেতে না যেতেই দেখি 90% কোয়েল পাখির শরীর ঘেমে ভিজে গিয়েছে। ঠিক তখনই আমি বুঝলাম বড় একটা ভুল করে বসেছি। কোয়েল পাখি কেন ঘেমে যায় আর কি করে এই সমস্যার সমাধান করবেন, আজকের ভিডিওতে এমন কিছু তথ্য তুলে ধরব যা নতুন পুরাতন সব খামারির জানা জরুরি। প্রথমে আপনাকে ব্রুডার রুমের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। যদি ব্রুডার রুমের তাপমাত্রা বাচ্চাদের উপযুক্ত না হয়ে 37 থেকে 40 ডিগ্রি বা তার বেশি হয়, তাহলে বাচ্চারা ঘেমে যাবে, হাঁপাবে এবং দুর্বল হয়ে পড়বে। আমরা এই ভুলটি করে বসেছিলাম। আমাদের এখানে স্বাভাবিকভাবে 36 থেকে 37 ডিগ্রি টেম্পারেচার চলতেছিল। আমরা লক্ষ্য করে দেখি সব পাখিগুলো জড়সড় হয়ে একে অপরের উপর উঠে রয়েছে। আমি তখন ভাবলাম হয়তো ঠান্ডার কারণে এমনটা হয়েছে। এরপর আমি লাইট জ্বালিয়ে দেই। একটু পরে এসে দেখি পাখিগুলো ঘামতে শুরু করেছে এবং কয়েকটি বাচ্চা মারাও গিয়েছে। এরপর আমরা দ্রুত লাইট অফ করে পাশে একটি ফ্যানের ব্যবস্থা করি। আপনারা কখনো সরাসরি ব্রুডিংয়ের উপরে ফ্যান লাগাবেন না, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে পাশে একটি ফ্যান লাগাবেন। 10 থেকে 15 মিনিট ইউজ করবেন। ব্রুডিংয়ের বাচ্চার কখন কি সমস্যা হয় সেটি আপনাকে অবশ্যই ভালোভাবে বুঝতে হবে। এরপর করণীয় কি সেটি আপনাকে করতে হবে। দ্বিতীয় নম্বর হলো হাওয়া চলাচলের অভাব। যদি ব্রুডিং রুমে বাতাস চলাচল না থাকে তাহলে গরম আটকে যায় এবং আর্দ্রতা বেড়ে যায়, যার ফলে বাচ্চারা ঘেমে যায়। তৃতীয় হলো যদি অনেকগুলো বাচ্চা অল্প জায়গায় থাকে তখন তারা একে অপরের গায়ে ঘেঁষে গরম তৈরি হয় এবং তাপমাত্রা বেড়ে যায়, যার কারণে গা ঘেমে যায়। 4 নম্বর হলো ভেজা বা ময়লাযুক্ত লিটার। যদি লিটার বা নিচের বিছানা ভিজে থাকে, সময় মতো পরিষ্কার না করা হয়, তাহলে সেখান থেকে বাষ্প উঠে এবং বাচ্চাগুলো ঘেমে যায়। কোয়েল পাখির গা ঘেমে যাওয়ার এই চারটি ছিল অন্যতম কারণ। আশা করি আজকের ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন কেন কোয়েল পাখির বাচ্চা ব্রুডিংয়ের সময় ঘেমে যায়। একটা ছোট ভুল বড় ক্ষতির কারণ হতে পারে, তাই অবশ্যই সবসময় খেয়াল রাখবেন এবং খামারটি যত্নে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিও শেষে আপনাদের একটা হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।